হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলো আজকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কিভাবে ইলিশ ভাপা করি। তো দেখো একদম সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম সর্ষেটাকে। এবারে মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এবারে দেখো টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি ওই পেস্ট করা সর্ষেটা দিয়ে, তারপরে দিয়ে দেব ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এরকমভাবে টিফিন বক্সের মধ্যে এবারে এটাকে কড়ার মধ্যে জল দিয়ে আঁচে বসিয়ে দেব। তো তোমরা কে কে এরকমভাবে সর্ষে ভাপা ইলিশ দিয়ে ইলিশ মাছ দিয়ে সর্ষে ভাপা করো কমেন্ট করে জানিয়ে। এরকমভাবে আমি মাছগুলোকে সুন্দর করে বসিয়ে বসিয়ে দিলাম একদম বক্সের মধ্যে। তো এরকমভাবে দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপর থেকে আমি সুন্দর করে, কারণ ঝাল কতটা কি খাবে কে সেটা তোমরা তোমাদের আইডিয়া মতো দেবে। আমি গোটা গোটাই দিয়েছি। আর আমি সর্ষে পেস্টের সময় অনেকটাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এরকমভাবে এবারে টিফিন বক্সটার মুখটা আটকে দিয়ে আমি কড়াতে বসিয়ে দেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে ইলিশ ভাপা কিন্তু খুব সুন্দর হয়, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো।
তোমরা দেখো আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম কড়াতে অল্প করে জল দিয়ে গ্যাসে বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। তো এখন আমি টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেব। দেখো আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। তো এখন এরকমভাবেই থাকবে পনেরো থেকে কুড়ি মিনিট। তার তো কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও।
রেডি হয়ে গেল ইলিশ ভাপা। তো কে কে খাবে চলে এসো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.